আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতির স্কয়ার মানে কি বর্গাকৃতি তাই তো তো সৈয়দানা ইব্রাহিম আলী ইসলাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওটা ছিল রেক্ট্যাঙ্গেল ইয়া রেক্ট্যাঙ্গেল ছিল মানে আয়ত আকৃতির ছিল এরকম লম্বা মক্কা বিজয় হয়েছে কত হিজরিতে অষ্টম অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হলো তখন রাসুল্লাহ ইসলাম আম্মাজান আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন আয়েশা লাউলা হাদাসা তো আহদি কৌমিকা বিল কুফরি নাকতুল কাবাতাওয়ালা যে আলতুহা আলা আসহা ইব রহিম আয়েশা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেও সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে জন্য নিবলা ব্যাপারটা হচ্ছে আমরা এখন যেই কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতির স্কয়ার মানে কি বর্গ আকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কোয়ার চতুর্ভুজ কিন্তু সৈয়দানা ইব্রাহিম আলী ইসলাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওটা ছিল ইয়া রেক্ট্যাঙ্গেল ছিল মানে আয়ত আকৃতির ছিল এরকম লম্বা এই যে এই টেবিলটা যেরকম টেবিলের যে শেপ এরকম ছিল এরকম লম্বা কাভাগ ছিল আয়ত কিন্তু এখন এটা কমে স্কোয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আস নিয়ে আসা হলো কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা মতো আছে হেজরে হুম হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে ওই হাতিমের ভিতরে ফরজ সালাত আদায় হয় না নফল সুন্নাত পড়া যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জেহাতিল কাবা টু দ্য ডাইরেকশন অফ কেবলা আপনার কেবলা মুখী হইতে হবে না আপনি তো কেবলার কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবা কোন দিকে কাবা তো নাই বের হইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিঙ্ক ইউ গট দ্য পয়েন্ট তো তাহলে রাসুল সাইসমের উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন আমার যেন আয়সা রাদ আল্লাহ আনহা আলা আনহাকে উনি বললেন যে আয়েশা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইসাল্লামের যে বেই যেরকম লম্বা করে শেপ দিতে কিন্তু পারে দিব না কেননা দিলে মক্কা একটা হতে পারে কি হতে পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সেই আদি কাবা মোহাম্মদ এই কাবার অপমান করেছে কাবাকে ভুলুণ্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা কোশ্চেন রাইজ করতে পারে এই আমি করলাম না সুবাহ আল্লাহ